আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে শিফলী শয়তানি পরী হাজির করার আমল নিয়ে আসলাম। শিফলী শয়তানি, এই শিফলী পরীর মাধ্যমে না জায়েজ কাজ, জায়েজ কাজ, সকল কাজ করা যায়। ভালো মন্দ সব ধরনের কাজ ওনার মাধ্যমে করাই নিতে পারবেন। এটা একটা খুব মারাত্মক ধরনের একটা পরী, শয়তানি, শয়তানের মেয়ে। যদি আপনি সাধন করে হাজির করতে পারেন, এটার মাধ্যমে এমন কোনো কাজ নাই করা যাইব না, সব করা যাইব, কিন্তু সব পাপ আপনার হইব, আপনি গুনাহগার হবেন। কারণ এটা দ্বারা আপনি না জায়েজ কাজ করাইবেন, এটা হাজির হইবই আপনার না জায়েজ কাজ করার জন্য। অনেক সময় আপনার সাথে দৈহিকভাবে চাহিদা পূরণ করতে চাইবে, এটা অবশ্যই শর্ত থাকে তাদের অনেক আমলে। অবশ্যই এগুলা কিন্তু মানতে পারলে আপনি তাকে রাখতে পারবেন, সে আপনার সাথে থাকবো এবং কাজ করব, চুক্তি সহকারে কাজ করব, নয়তো কাজ করব না। আজকের আমলটি মুখস্থ করতে হবে, সামগ্রী কি কি প্রয়োজন হবে তাও বলে দিতেছি, মনোযোগ দিয়ে শোনেন। আমলের কোনো জাকাত নাই, কিচ্ছু নাই। অমাবস্যার রাতে আপনাকে একটা কালো লুঙ্গি, একটা কালো পোশাক পরে আপনাকে পূর্ব দিকে বসে হাঁটুর কাপড় উপরে তুলে, হাঁটুর কাপড় উপরে তুলে পায়ের উপর পা দিয়ে দাঁড়াইবেন। পূর্ব দিকে দাঁড়াইয়া চোখটা বন্ধ কইরা আপনাকে স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, আমি দিয়া দিছি, আপনি দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনাকে এক হাজার আটবার পড়বেন, আপনার সামনে হাজির হয়ে যাবে। ওই যে পা পার উপরে তুলে দিয়ে আপনাকে মন্ত্রটি পড়তে হইব। যদি একদিনে না আসে তিন দিন করবেন, তিন দিনের ভিতরে ওই শয়তানি পরী আপনার সামনে হাজির হয়ে যাবে, উপস্থিত হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এটা অত্যন্ত পরীক্ষিত। আর আপনারা যারা আংটি নেবেন অথবা কাজ করায় নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন বিয়াস, গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।